এটা টানো।
খাঁচাটা এই যে ইয়ে করা হয় না?
ডুয়ার্সে একদিনেই খাঁচাবন্দি তিনটি চিতাবাঘ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ডুয়ার্স জুড়ে। শনিবার সকালে মালবাজার মহকুমার রাঙামাটি ও বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত দুটি চা বাগান থেকে খাঁচাবন্দি হলো দুটি চিতাবাঘ। বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের লিস্ট রিভার চা বাগানের হোপ ডিভিশনে বন দপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ে ওই চিতাবাঘটি। এরপর রাঙামাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাইলি চা বাগানের 4 নম্বর সেকশন থেকে উদ্ধার হয় চিতাবাঘ। অন্যদিকে এদিন বানারহাট ব্লকের আমবাড়ি চা বাগানে 13 সালের 4 নম্বর সেকশন থেকে খাঁচায় বন্দি চিতাবাঘ উদ্ধার করে নিয়ে যায় বিন্নাগুড়ি রেঞ্জের বনকর্মীরা। উল্লেখ্য, ডুয়ার্সের বিভিন্ন এলাকা চিতাবাঘের উপদ্রব বেড়ে গিয়েছে। একাধিক চা বাগানে এলাকায় প্রতিনিয়ত চিতাবাঘের আনাগোনা দেখা যাচ্ছে। চা বাগান এলাকায় কাজ করতে গিয়ে চিতাবাঘের আক্রমণে আহত হচ্ছে চা শ্রমিকরা। চা বাগান কর্তৃপক্ষ বন দপ্তরকে খাঁচা পাতার আবেদন জানিয়েছিল। এরপর বন দপ্তরের ডুয়ার্সের তিনটি চা বাগানে ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতা হয়েছিল। এদিন তিনটি চা বাগান থেকে চিতাবাঘ খাঁচাবন্দির খবর আসতেই বন দপ্তরের কর্মীরা গিয়ে খাঁচাবন্দি চিতাবাঘ উদ্ধার করে নিয়ে আসে। বন দপ্তর সূত্রে খবর, চিতাবাঘগুলির স্বাস্থ্য পরীক্ষার পর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
देखा जा रहा है आपका बगान में आज लेपर्ड पकड़ा है, क्या बोलेंगे सर?
हाँ, ये लेपर्ड तो आज पकड़ गया। सुबह हम लोग को बंगलो का सामने मैंने लगाया था, तो काफ़ी दिनों से हम लोग ट्राई कर रहे थे, तो फॉरेस्टियर को बोले तो फॉरेस्टियर साहब हम लोग को पूरा सपोर्ट किया है। तो उन्होंने यहाँ पर ये पिंजरा डाल दिया था। तो 2 सप्ताह से हम लोग पूरा ट्राई कर रहा था, डेली लगा रहा था, इसमें बकरी दे के रखा था। तो आज वो पकड़ा गया, अच्छा हुआ लेबर के लिए भी, सभी के लिए। ये 4 नंबर है, ये वैकेंसी एरिया है, 4 नंबर, 4B है, ये सेक्शन नंबर 4B है। तो आज फाइनली पकड़ा गया, तो बहुत अच्छा हुआ। मेरा नाम निगम विश्वकर्मा है, मैं यहाँ का सीनियर डिवीजन इंचार्ज हूँ।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এই ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই fashion studio, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।